আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর ইটা হলো একটা নতুন একটা ম্যাপ কোড এসেছে। এই ম্যাপ কোডটা আপনাদের জন্য দেখাতে নিয়ে আসলাম। আমি এখনো দেখি নাই, আপনাদের সাথে দেখবো। চলেন এই যে এই ম্যাপটা, চলেন দেখি। এই ম্যাপটা বলে খুব ভালো দেখি। আপনারা যারা ই করতে চান, এই ম্যাপটা আসতে চান, আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা নিয়ে নিন, কপি করে এখানে এসে বসে দিন। তাতে যা দেরি হয় কেন গাইস? হ্যাঁ নিয়ে নিচ্ছে, একটু ওয়েট করে নিন, তাই হয়ে যাবে। যে আমরা এসে হচ্ছে এখানে শুধু রাশিয়ান পাবেন, রাশিয়ান। হ্যাঁ দেখেন হয় না কেন, ইমোটটা হয় না কেন, ইমোট হচ্ছে না দেখি। এখানে ইমোট দেখি হয় না ভাই, মোবাইল ল্যাগ দেয় কত। চলেন আপনাদের আমি আলট্রাটা অফ করে দিয়ে আসছি, নেট সমস্যা দেখাইতেছে। চলেন আপনাদের আবার দেখে নিয়ে আসি। আলট্রা দিয়েছিলাম তো ফুল স্মোক দিয়ে, চলেন দেখি। আপনাদের ম্যাপ কোড দিয়ে দিব, আপনারা সবাই ই করে নিন, সবাই কপি করে এখানে বসিয়ে দিন। এখানে একটু দেরি হয়। ও বাবা গো, এখন সুন্দর হয়েছে। এই দেখছেন, ও মাই গড, ও ভাই, ও ভাই, গায়ে কি সুন্দর একটা গানও বাজে।
দাঁড়া, এসে করে কায়দা, কালো নাই।
এই ল্যাগ দেয় গাইস, মোবাইল ল্যাগ দেয়, মোবাইল ল্যাগ দেয়। এখানে আসলে মোবাইল ল্যাগ দেয় দেখি।
ও মাই গড, অন্যই মরে যায় কিভাবে?
এটা না ওরে ঢুকছি।
ও মাই গড, রাশিয়ান এখানে গাইস, এখানে শুধু রাশিয়ান, রাশিয়ান করে রাশিয়ান। আমার ইউটিউব থেকে নিয়ে নিও, কমেন্ট বক্সে আছে, ইউটিউব থেকে নিয়ে নিও।
আর কোটা ভাই।
এখানে গাইস শুধু রাশিয়ান পাবেন, রাশিয়ান। চলেন আপনাদের ম্যাপটা দিয়ে দিই। এই ছিল আজকের ভিডিও।
এর মেপুদা আমি দিছি, তাও খালি এই কাস্টমার ঢুকাই দেয়।